হাই, আমি এম এ বাশার। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে ইমোশনাল ইটিং। আপনার শিশু যদি প্রয়োজনের তুলনায় বেশি খায় বা বারবার খেতে চায়, তাহলে এই ভিডিও আপনার জন্য। আসেন আমরা জেনে নিই আপনার সন্তান কেন বারবার খেতে চায় বা প্রয়োজনের তুলনায় বেশি খায়। আসলে মেডিকেল সায়েন্সের ভাষায় এটাকে ইমোশনাল ইটিং বলে। এটি হলো এমন একটি আচরণ যেখানে একজন শিশু তাদের আবেগ, যেমন একাকিত্ব, হতাশা, বিরক্ত, দুশ্চিন্তা, এমনকি আনন্দের মতো আবেগ নিয়ন্ত্রণের জন্য এই ধরনের খাবার খেয়ে থাকে। এবং এক্ষেত্রে প্রায় তাদের কোনো ক্ষুধা থাকে না। এর কারণ কি? কেন শিশু এমন খায়? এর কারণ হলো মানসিক চাপ বা উদ্বেগ, বিরক্তি বা একঘেয়েমি, অসন্তুষ্টি বা সম্পর্কের টানাপোড়েন, অর্থাৎ পরিবারের অন্য সদস্যের সাথে বা বন্ধুদের সাথে তার একটা সম্পর্কের টানাপোড়েন চলতে পারে। ছোটোবেলার অভিজ্ঞতা, যেমন কোনো কিছুর কারণে তাকে খাবার দিয়ে সান্ত্বনা দেয়া হতো বা কোনো কাজ করানোর জন্য তাকে বারবার পুরস্কার দেওয়া হতো। আত্মনিয়ন্ত্রণের অভাব বা আবেগ নিয়ন্ত্রণ করতে না পারা। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, খাইলে কি সমস্যা? যেখানে আমাদের শিশুরা খেতেই চায় না, সেখানে সে যদি খাওয়াকে পছন্দ করে তাহলে কি সমস্যা? বরঞ্চ এটা তার জন্য ভালো তো। আসলে কি তাই? এটা কি তার জন্য ভালো, নাকি তার শারীরিক ও মানসিক অবস্থার উপর এর কোনো প্রভাব ফেলে বা এর কোনো প্রভাব পড়ে? আসলে এই খাওয়ার কারণে তার নেতিবাচক কিছু প্রভাব আছে, অর্থাৎ শিশুর শারীরিক ও মানসিক বিকাশের ক্ষেত্রে কিছু নেতিবাচক প্রভাব পরিলক্ষিত হয়, যেমন ওজন বৃদ্ধি, স্বাস্থ্যগত কিছু সমস্যা যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, আবেগ নিয়ন্ত্রণের সমস্যা বা আত্মসম্মান কমে যাওয়া। আসুন নিচে এই ইমোশনাল ইটিং নিয়ন্ত্রণের জন্য কিছু কৌশল নিয়ে সংক্ষেপে আলোচনা করি। 1 নম্বর হচ্ছে হল্ট টেকনিক, অর্থাৎ HALT, halt, halt technique. এখানে কি হয়? এখানে এইচতে হাংরি, এতে অ্যাংরি, এলতে লোনলি এবং টিতে টায়ার্ড। অর্থাৎ এই টেকনিকে বলা হচ্ছে একজন ব্যক্তি যখন তার খাওয়ার আর্জ ভিতর থেকে কাজ করবে, তখন সে নিজেকে জিজ্ঞাসা করবে, আমি কি আসলে ক্ষুধার্ত, নাকি আমার রাগ হচ্ছে, নাকি আমি একাকিত্ব বা অসহায় অনুভব করছি, নাকি আমি টায়ার্ড। যদি উত্তর অ্যাংরি, লোনলি কিংবা টায়ার্ড হয়, তাহলে ব্যক্তি এক্ষেত্রে খাবার না খেয়ে এইগুলো নিয়ন্ত্রণের জন্য বিকল্প পথ খুঁজে বের করবে।
2 নম্বর হচ্ছে ডিলে টেকনিক। অর্থাৎ এখানে কি করবে? এখানে ব্যক্তি 5 মিনিট ডিলে করবে। অর্থাৎ ব্যক্তি যখন ভিতর থেকে কিছু খাওয়ার জন্য আর্জ ফিল করবে, তখন সে সাথে সাথে না খেয়ে 5 মিনিট অপেক্ষা করবে। সে নিজেকে বলবে, আমি এখন খাবো না, 5 মিনিট অপেক্ষা করব, 5 মিনিট পরে সিদ্ধান্ত নিব আমি খাবো নাকি খাবো না। এই 5 মিনিট সময়ে শিশু একটু একটু করে হাঁটবে, কিছু পানি খাবে এবং সম্ভব হলে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবে। এর পরের কৌশল হচ্ছে, অর্থাৎ 3 নম্বর কৌশল হচ্ছে ফুড মুড টেকনিক। এখানে কি হয়? এখানে প্রতিবার খাবার আগে এবং খাবার পরে তার মুডের কি পরিবর্তন হচ্ছে সেটা নোট করে রাখবে। যেমন আমি দুশ্চিন্তায় ছিলাম, এই দুশ্চিন্তা থাকার কারণে আমি কিছু একটা খাবার খেলাম, এরপরে আমার এক ধরনের গিল্ট ফিলিংস কাজ করলো। এটি আমাদের অভ্যাস চিনতে ও নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এর পরের কৌশলটি হচ্ছে মাইন্ডফুলনেস ইটিং। অর্থাৎ খাবার সময় ফোন, টিভি এগুলো দেখা বন্ধ রাখবেন, ধীরে ধীরে খাবেন। প্রতিটি খাবারের প্রতিটি কামড়ে তার স্বাদটা সে গ্রহণ করবেন। খাবার কতটা টেস্ট হয়েছে, লবণ কতটা হয়েছে কিংবা ঝাল কতটা হয়েছে, অন্য স্বাদ অর্থাৎ মশলার যে স্বাদগুলো আছে প্রত্যেকটা স্বাদ সে অনুভব করার চেষ্টা করবে। এবং এক্ষেত্রে সে নিজেকে জিজ্ঞাসা করতে পারে, আসলে আমি ক্ষুধার্ত তো? 5 নম্বর কৌশল হচ্ছে সেফ খাবারের তালিকা তৈরি করা। অর্থাৎ এমন কিছু খাবারের তালিকা করে রাখা যে সময় তার এই ইমোশনাল ইটিংয়ের সময়ও সে খেতে পারে। যেমন সিদ্ধ ডিম, বাদাম, গ্রিন টি, আপেল কিংবা এক টুকরা ডার্ক চকলেট। এগুলো শরীর ও মেজাজ দুটোর ক্ষেত্রেই সাহায্য করে। এর পরের কৌশলটি হচ্ছে feel it, don't feed it. অর্থাৎ দুঃখ বা টেনশন আসলে সেটি খাবার দিয়ে চাপা না দিয়ে বরঞ্চ সেটা অনুভব করুন। কিছুক্ষণ বসে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন এবং সম্ভব হলে ডায়েরি লিখুন। এরপর যে কৌশলটা আপনি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে সেলফ সুদিং টুলস বক্স। এটা দিয়ে কি হবে? অর্থাৎ এখানে খাবার ছাড়া আর যে বিষয়গুলো আপনাকে মানসিক প্রশান্তি দেয় তার একটা তালিকা তৈরি করে রাখুন। যেমন প্রিয় গান শোনা, হাঁটা, বই পড়া, গরম পানিতে গোসল করা, গরম চা খাওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া কিংবা পরিবারের কারোর সাথে সময় কাটানো। মনে রাখবেন, feeling is not feeding. Emotion খাওয়া দিয়ে না, ইমোশনটা বুঝে সেই অনুযায়ী সেটাকে সামলিয়ে কাটাতে হয়। ধীরে ধীরে অভ্যাসগুলো আপনি আচরণে রূপান্তর করুন। এটি আপনাকে ধীরে ধীরে আপনার ইমোশনাল ইটিং থেকে দূরে রাখবে। আজ এ পর্যন্ত, পরবর্তী দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।